আজই দক্ষিণ দুয়ার খোলা, এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো হে।
যে কথাই ছিলাম, আমাদের বাঁধবে কি? সেই বুকের বল কার আছে?
ঠিক তাই একদম বসন্ত জাগ্রত দ্বারে বসন্ত এসে গিয়েছে, আর সেই বসন্তকে বরণ করে নিতে বসন্তের রঙে মেতে উঠেছে চন্ডীতলা প্রকৃতি।
আমরা সমস্ত কিছুকে ভেদ করে ঊর্ধ্বে উঠেছি, আকাশ স্থল জলে আমাদের বিচরণ। তবু কেন আমাদের কাঁদতে হয়, নারীকে মুখ লুকোতে হয়?
চণ্ডীতলার মাঠে আমরা রয়েছে গরলগাছা প্রাঙ্গণে এবং সেখানে অনুষ্ঠিত হচ্ছে চণ্ডীতলা প্রকৃতি আয়োজিত বসন্ত উৎসব।
হ্যাঁ, সেই নারী শক্তির রূপায়ণ নিয়ে মঞ্চে ঐকতানের দুই শিল্পী সৌমিতা মুখার্জি আর অবশ্যই যার পরিচালনায় সুনয়না ভট্টাচার্য।
যে বসন্ত উৎসবের যে মূল আকর্ষণ বিভিন্ন ধরনের প্রখ্যাত শিল্পীরা যেমন রয়েছেন, তেমনি এলাকার বিভিন্ন নৃত্যগোষ্ঠী, আবৃত্তি গোষ্ঠী এবং বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানে সেজে উঠেছে আজকের এই অনুষ্ঠান।
চলুন আমরা নারী শক্তি।
অনুপ্রেরণাটা কোথা থেকে পেলেন?
আমার মায়ের থেকে, আমার মা আমার প্রেরণা, আর এত মানুষ আমায় ভালোবাসে, এটাই আমার সব।
আচ্ছা, এই যে শান্তিনিকেতনী দোলের একটা ধারা আমরা বয়ে নিয়ে চলেছি, এটা কি কোথাও গিয়ে একটা সেই শান্তিনিকেতনের ঐতিহ্যটাকে বয়ে রাখা?
একদম। আর শান্তিনিকেতন এখানে উঠে এসছে।
একদম একদম। আর আর কি কি অনুষ্ঠান থাকছে?
আজকে এরপর দুর্নিবার আছে, দোহার আছে, আগামীকালকেও চন্দ্রবিন্দু ক্যাকটাস প্রচুর আছে, প্রচুর।
আর এই যে দর্শক দেখে কি বলবেন, কি কতটা সফলতা পেয়েছে?
এরাই তো আমাদের প্রেরণা, এরাই আমাদের শক্তি।
ডক্টর সুবীর মুখার্জি নিজের হাতে শিল্পীদের সম্মান জানাচ্ছেন সেইভাবেই। বন্ধুরা চলুন যাব, আবার চলে যাব। এরপর প্রকৃতির বন্ধুরা কিছু ভালোবাসার তরীয় এবং আমাদের ভালোবাসা। একইভাবে আমরা সম্মান জ্ঞাপন করব উৎপল ফকির। একটু করতালিটা কোথায় গেল? এটার যে বড্ড খিদে আমাদের।
শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা।
আমার না গানের মধ্যে যাত্রাটা ভালোই লাগে এবং যেটা আমি এতদিক ধরে উপভোগ করে আসছি, আজও সেই উপভোগটা করলাম।
আর দুজন যে ধন্যবাদ বলবো, সেই ধন্যবাদ বলবো না, সবকিছু তাদেরকে দিয়ে দিলাম, যাদের জন্য অনুষ্ঠান হলো আমাদের কবিতা আর প্রকৃতি, এদের জন্য একটা জোরে সকলে মিলে একটা হাত।
সবচেয়ে ভালো হচ্ছে যে আবহাওয়া মানে মানুষের ইচ্ছার কাছে ঈশ্বরকে হ্যাঁ বলতেই হয় একদিন না একদিন, সেটা আজকে প্রমাণ হয়ে গেল। এবং সবচেয়ে সুন্দর হচ্ছে পরিবেশ, অসাধারণ দর্শক, পরিবেশ, মাতোয়ারা তো হয়েছে আমরা, তারাও মাতোয়ারা হয়ে আছে।
ধন্যবাদ। শুরু করবো ডক্টর সুনীল বাবার।
আচ্ছা, এ বিষয়ে আপনার কি বক্তব্য?
সবচেয়ে বড় হচ্ছে মানুষ। এত মানুষের এত ভালোবাসা, এত ইচ্ছা, এত প্রকৃতিকে জয় করেছি আমরা। আজকে তো রঙের উৎসব, তাই আমরা রঙের গান গাইলাম। কি রং মাখালে হরি, আমার ব্রজের হরি, আমার প্রেমের হরি, আমার হৃদয়ের হরি। এই মানুষদের আমরা হৃদয়ে রাখবো, ভালো রাখবো, আনন্দে রাখবো, এইটুকু শুভেচ্ছা।
মানে ভালো লাগে। এবং সব থেকে বড় কথা হচ্ছে সবাই তো এগুলো ভাবে না ঠিক মতো করে। সুবিধা সবার থেকে সব জায়গায় এখানেই পৃথক আর কি। সুবিধার ভাবনা চিন্তাগুলো অন্যরকম। সমস্ত স্তরের মানুষকে সঙ্গে নিয়ে এই যে এত বড় একটা অনুষ্ঠান, এত বড় একটা প্রোগ্রাম, এবং সেখান থেকে বিভিন্ন ক্ষেত্রের মানুষকে নিয়ে তাদের এ করার জন্য, তো এটা ভাবা যায় না। এটা একমাত্র বোধহয় দাদা বলেই সম্ভব, অন্য কারোর ক্ষেত্রে এটা সম্ভব হবে বলে আমার মনে হয়।
ভালোই লাগছে। জেঠু অনেক দিন ধরেই বলেছিল আসতে হবে আসতে হবে, তা বললো পরের দিন অনুষ্ঠানের দিন ডাকবো।
চলুন পরের গানে যাওয়া যাক। এরপর যদি সময় থাকে দু লাইন গাইবো, নাহলে চলে যাব।
এসে ভালোই লাগছে, একদম আলাদাই একটা পরিবেশ।
চলুন।
আজকে ওয়েদারও এমন সুন্দর, বেশ ভালোই লাগছে।
৮ থেকে ৮০ সকলেই মেতে উঠেছে এই রঙিন দোলের উৎসবে। আজ বসন্ত উৎসবের চন্ডিতলা প্রকৃতির উদ্যোগের এই অনুষ্ঠানের দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনের অনুষ্ঠানে থাকছে একের পর এক চমক। প্রথমে থাকছে চন্দ্রবিন্দু ব্যান্ডের গান, একই সাথে ক্যাকটাস, এবং শেষ প্রান্তে এবং শেষে সব থেকে শেষে সেরা চমক রয়েছে মিস জোজোর গান। ইতিমধ্যেই এই অনুষ্ঠান পর্বটি দেখার জন্য মাঠ ভরে গেছে, জনগণ আসতে চলেছে কানায় কানায়।
চোখের মিষ্টি লাগো কহিল, তিনি তিনি টাপা তিনি টানা তুমি টাসা, সাহেব বাবুর বউয়েছে ভারী খাসা, ফুল ফুটি ধুলো ফুটি তোর কপালে বুড়া বর করবো আমি। নতুন বিয়ের ফুল নতুন কানের দুল, বাপ সখী ফুল নতুন বিয়ের ফুল নতুন কানের দুল, বাপ সখী ফুল।
এটাই হচ্ছে বাঙালিদের সংস্কৃতি। সেই সংস্কৃতিটাকে সুবীর ফিরিয়ে নিয়ে এসছে এবং আমরা সবাই এই সুন্দর পরিবেশে এই আনন্দটাকে আমরা উপভোগ করতে পারলাম, যেটা হয়তো অন্য জায়গায় হয় না। সেই আনন্দটা এখানে আমরা উপভোগ করলাম এবং বাঙালি হিসেবে বাঙালির যে সংস্কৃতি কৃষ্টি, সেইটা অত্যন্ত সুন্দরভাবে পরিচ্ছন্নভাবে এখানে পরিবেশিত হলো।
DNN Bangla দর্শকদের এই বসন্ত উৎসবে কি বলবেন?
DNN Bangla দর্শকদের এই বসন্ত উৎসব বা দোলযাত্রার শুভ দোলযাত্রা জানাচ্ছি। খুব সুন্দরভাবে এই দোলযাত্রা সম্পন্ন হোক এবং আমরা সবাই খুশির আনন্দে এই দোলযাত্রাকে উপভোগ করব। কাউকে কোনো রকমভাবে রং মাখানোর ক্ষেত্রে আমরা বলবো কাউকে কোনো রকম জোরজার না করে, কোনো রকমভাবে আইন শৃঙ্খলাকে ভঙ্গ না করে আমরা এই দোলযাত্রায় অংশগ্রহণ করব।
রঙে রঙে ছড়িয়ে দিয়েছে এবং এর যে মূল উদ্যোক্তা আমাদের সকলের প্রিয় ডক্টর সুবীর মুখার্জি, তার এই যে উদ্যোগ, তার যে প্রাণের টান, এটাকে আমরা কুর্নিশ করি এবং আরো অনেক অনেক বছর ধরে, অনেক যুগ ধরে প্রকৃতির এই অনুষ্ঠান চলুক, এভাবেই আনন্দ মেতে উঠুক এই অঞ্চলের মানুষরা।
এলাকায় তো এত বড় করে বসন্ত উৎসব দেখা যায়
না, এটা এটা একটা এই যে প্রোগ্রামটা, এই যে অনুষ্ঠানটা, এই যে উদ্যোগটা, এই যে মনের টান, প্রাণের টানটা, এটা সুবীর মুখার্জি এই এলাকায় এনেছে এবং আমরা মনে করি যে তার হাত ধরে যেটা হয়েছে এটা তার পরবর্তী এটা চলবে এবং সেটাকে আমরাও সেটাকে সবসময় সমর্থন করব।
কিন্তু প্রকৃতি সেজে ওঠে নানা রকম রঙে, আর সেই রংটাকে মেখে নিতে, নিজেদের করে নিতেই কিন্তু আমাদের আজকের এই রঙের উৎসব, রঙিন উৎসব, হোলি বলুন, দোল বলুন বা বসন্ত উৎসব বলুন, সমস্তটাই কিন্তু বসন্তকে বরণ করে নেওয়া, যেমনটা বরণ করে নিচ্ছে চন্ডীতলা প্রকৃতি। চন্ডীতলা প্রকৃতিতে আয়োজিত হয়েছে বসন্ত উৎসব এবং একেবারে বিশাল করে এবং বর্ণাঢ্যভাবে আয়োজন করা হয়েছে এই বসন্ত উৎসব।
এরকমই বসন্ত উৎসবের নানান টাটকা আপডেট পেতে চোখ রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে, সবার ফোনে।